হ্যাঁ, বলছে দেখো, একটি যন্ত্রপাতির মূল্য that's mean ক্রয় মূল্য, ক্রয় মূল্য অলওয়েজই প্রেজেন্ট ভ্যালু হয়, তাই আমরা এখানে বলতে পারি পিভি সমান 1,30,000 টাকা। কোনো সম্পদ কিনলে ভূমি ছাড়া অন্য যে কোনো সম্পদ কিনলে সে সম্পদের মূল্য হ্রাস পায়। অবচয়ের হার 4%, এই জন্যই অবচয়ের হার উল্লেখ করা হয়েছে। তার মানে এটা ভূমি নয়, অন্য কোনো সম্পদ। কথা বোঝা গেল? যদি ভূমি হতো তাহলে কখনোই অবচয়ের হার উল্লেখ থাকতো না, বৃদ্ধির হার লেখা থাকতো। যখন বৃদ্ধির হার লেখা থাকবে তখন তোমাকে যোগ করতে হবে, বিষয়টা মাথায় রাখতে হবে। যেমন আমরা সুদের ক্ষেত্রে যোগ করি, বৃদ্ধির হারেও যোগ করতে হবে। তবে কখন এর মূল্য এক দশমাংশ হবে, কখন বলতে সময় উল্লেখ করা হয়েছে, সময় চাওয়া হয়েছে, এবং বলছে কখন এর মূল্য এক দশমাংশ, তার মানে কত সময় পরে তোমার এই মূল্যটা 10 ভাগের এক ভাগ হবে, তার মানে ভবিষ্যৎ মূল্য চাওয়া হয়েছে তোমার কাছে এখানে। তাহলে 1,30,000-এর ভবিষ্যৎ মূল্য এক দশমাংশ 13,000, এন এর মান হোয়াট? আমরা আসি সূত্রে, এফভি সমান PV 1 minus I power N, সেটা 14 নম্বর অঙ্ক। যদি তাই হয় তাহলে এফভির পরিমাণ আমরা 13,000 দেখতে পাচ্ছি। 1,30,000 04, এন এর মান নাই, 13,000, 1,30,000 .96 N, 96 N .10, N log 0.96 log 10। Log নিলে পাওয়ার বামে নিচে নেমে আসে, তাই আমরা এখানে ভাগ করতে পারি লগ 10 ভাগ লগ 0.96, 54.56.41 ইয়ার্স।
আমরা অনেকেই লগ দেখলেই ভয় পাই। আসলে লগ কিন্তু একটা ইজি বিষয়। যখন কোনো পাওয়ারকে নিচে নামাইতে হবে তখন লগ নিতে হবে। যেমন আমি যদি ঘরের চালের উপর থেকে নিচে নামতে চাই, অবশ্যই একটা মই দরকার, তাই না? লগ হতো সেই মই। তাহলে এন কে আমি নিচে নামাইতে চাচ্ছি, আর লগ নিলেই পাওয়ারটা বামে নিচে নেমে আসে। তাই আমার এই এন এর মানটা বামে নিচে নামায় নিলাম, লগ এটা পাইলাম, লগ এটা। গুণ অবস্থা থাকলে ভাগ হয়, ভাগ করছি। এখানে কেউ কেউ আবার চিন্তা করে এরকম যে 0.10 ভাগ 0.96 এভাবে না, লগ 0.10 ভাগ লগ 0.96 ক্যালকুলেশন করলে অটোমেটিক অ্যান্সার চলে আসবে, তোমাকে কোনো কষ্টই করতে হবে না এখানে।
অ্যান্টিলগ আমার সময় ভুলে যেতাম, কিন্তু এই নিয়মটা শিখে দিলেন আবার।
অ্যান্টিলগের ঝামেলা অনেককে কি পাইতে হয়, এই জন্য দরকার নাই অ্যান্টিলগের।
স্যার, অ্যান্টিলগ কি ক্যালকুলেটর।